কাজ কি ছেলের হাতের মুয়া নাকি যে চাইলেই দিয়ে দিব? তারপরে তোমরা ওই মাটি ফেলার কাজ করতে পারবে?
আহ, আমারে বতি দাও না। তোমাদের নাম যে একশো দিনের কাজে লিখাই দিব, তোমাদের নাম যে জব কার্ডে উঠাই দিব, তা তোমরা আমাদের জন্য কি কি করতে পারবে?
যা বলবেন সব করে দেব, সব করে দেব।
না না, বেশি কিছু কাজ নয়, সেরকম ভারী কাজ নয়। ওই আমাদের সঙ্গে একটু মিটিং এ মিছিলে দিতে হবে। আর ভোটের সময়, ভোটের সময় ভোটটা কিন্তু ঠিকঠাক দিয়ে দিতে হবে।
দুবো দুবো, যতগুলি ভোট বলবেন ততগুলি দেবো।
যতগুলি ভোট ততগুলি। ঠিক আছে ঠিক আছে, আজকে তোমরা আসো, আবার দুদিন বাদে আমাদের সাথে দেখা করো।
কি হয়েছে আমার বাবার? কি হয়েছে? আমার কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। আমার বাবার গা হাত পা পুরো শুকনো কাঠের পাড়া হয়ে গেছে কিনা? কি হয়েছে? কি হয়েছে? কি
সর্বনাশ।
সরে যা, সরে যা, জামাই ডাক্তার এসে, সরে যা, সরে যা, জামাই ডাক্তার এসে। আসেন ডাক্তার বাবু, আসেন আসেন, বসেন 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 বসেন। ওই মুলের ধারে মাহাতোদের জমিতে ধান রুয়ার ঠিকা নিয়েছিল শিবু। বাউলদের মুনিশ কামিনগুলা সেখানে ধান রুইছিল। শিবু দাঁড়ায় ছিল ক্ষেতের আলে, তখনই হুজো পড়লো, বাস বাউলদের কিছু হয় না।
লেখাপড়াটা খুব ইম্পর্টেন্ট সকলের জন্য। লেখাপড়া যদি না করে তাহলে ভেতরের বোধ, ভেতরের শক্তি কোনোটাই আসে না। যে সব কিছু বোঝা, যে আমি যে কোনো জিনিসে যে রিয়াকশানটা দেবো সেই রিয়াকশানটা আমার আসবে না, আমার যেটা আসবে সেটা রেসপন্স লেখাপড়া শিখলে। এবং প্রত্যন্ত গ্রামে যারা এখনও পিছিয়ে পড়েছে, হ্যাঁ, যাদের লেখাপড়া করার সুযোগটা এখনও পাওয়া যাচ্ছে না, তো সেটা খুব দরকার, মানে প্রত্যেকের লেখাপড়া শেখাটা খুব দরকার আমার মনে হয়। মেসেজটা এটাই যে লেখাপড়া করলে শক্তি আসে, শক্তি এলে যে কোনো প্রতিবন্ধকতার বিরুদ্ধে লড়াই করা যায়।
গরিব।
যে এই তেজটা আনতে হবে, এই তেজটা থাকলে তবে এই প্রতিবন্ধকতা তারা জয় করতে পারবে, লড়াই করতে পারবে, এগিয়ে আসতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে। সাহায্য তো ও নিল না, ও তো সাহায্য নিতে চাইলো না, ও তো বললো আমার কিচ্ছু লাগবে না, ততদিন লাগবে না যতদিন পর্যন্ত লেখাপড়া করার সুযোগটা সবাই পাচ্ছে না। ওর দাবিটা এটাই যে আমার ল্যাপটপ, আমার কোনো সাহায্য, টাকা, সম্বর্ধনা আমায় কিছু দিতে হবে না, আমি এটাই চাই যে প্রত্যেকে যেন লেখাপড়া করার সুযোগটা পায়।
কোথায় যে গেল?
কোথায় গিয়েছিলে তুমি? কোথায় গিয়েছিলে? তোমার লজ্জা নেই বিন্দুমাত্র? ভয় নেই? দুদিন বাদে তোমার পরীক্ষা, তুমি এইসব করতে গেছো? আমরা সবাই জানি তোমার অসুবিধের কথা, কিন্তু সে কথাটা তো আগে আমাদের বলতে হবে। তা না করে তুমি ওটা করতে গেছিলে কেন? মাত্র ভয় নেই, বিন্দুমাত্র লজ্জা নেই। সমস্ত সমস্ত নষ্ট করে। শোনো, বুঝতে তো পারছি ঘরে পয়সা পাতি কিচ্ছু নেই। শোনো, আমি একটা কথা বলি, নাও টাকাটা ধরো, টাকাটা ধরো, ধরো ধরো, পরে রাগ দেখাবে, ধরো এখন। যাও বাজারে যাও, একটু চাল ডাল কিনে আনো, ভাতে ভাত করে মাকে খাওয়াও, নিজে খাও। না খেলে লড়বে কি করে? না খেলে লড়বে কি করে? মুখ তুলে তাকাও, তাকাও মুখ তুলে। চোখে জল, তোমার লজ্জা পাওয়া উচিত। যে লড়াইটা তুমি লড়তে নেমেছো এই লেখাপড়ায়, সেটা ওই দু ফোঁটা চোখের জলে কিচ্ছু হবে না, এটা মনে রেখো। আমরা কি চেয়েছি তোমার কাছে? তুমি টেস্টে যে রেজাল্ট করেছো, যেন ফাইনালেও সেই রেজাল্টটা বজায় থাকে, এইটুকু তো। সেটা চোখের জলে হবে না, মনে রেখো। তার জন্য আরো জোর লাগবে, দম লাগবে, তেজ লাগবে। চলি আমি, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
খুব ভালো লেগেছে এবং যুগোপযোগী নাটক। এই যে একটা নাটকে একটা মেয়ের যে অভিব্যক্তি এবং গোটা দলের যে সংযোজনা, সেটা কিন্তু এক কথায় অনস্বীকার্য। এবং এই নাটকটা আমাদের সকলের ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে খুবই উপকারী, প্রয়োজনীয় এবং সময়োপযোগী।
ও কালি পড়েছে দেখো, মূর্ছা পড়া পুরনো লণ্ঠনটা আর পড়তে ইচ্ছা করে নাই মা। ইয়ার থাকে ও আমাদের লম্ফর আলো অনেক ভালো ছিল।
কতকালের লণ্ঠন বল দেখনি, সে যে বছর তুই হলি সে বছর জামবনির হাট থাকে এই লণ্ঠনটা কিনে আনেছিল তোর বাপ। আমাদের মাটির কুড়া ঘরে সেই প্রথম লণ্ঠনের আলো, উপরি লম্ফুর বদলে এই লণ্ঠনের আলোটা জ্বালিয়ে দিয়ে তোর বাপ বলেছিল, মেয়েটার নাম রাখলাম সাঁঝলি, সাঁঝলি হলো সাঁঝের আলো। তুই দেখবি বউ, তুই একদিন আমাদের এই ঘরটাকে আলো করে দিবে। তোর বাপের সেসব কথা তখন কিছু বুঝতাম লয়, এখন বুঝতে পারি, এখন সব বুঝতে পারি। তোকে কি বলবো, পিড়ি পাড়ায় বিটি ছিলা বলে কেউ কোনোদিন মিষ্টি বিলায় লাই। তোর বাপ জামবনির বাজারে খাদু মারা দোকান থাকে নতুন গুড়ের লাড়ু আনে গাঁ শুধু সবাই রে বিলায় ছিল। পাড়ার লোকে।
না, এটা তো তথ্য সংস্কৃতি দপ্তরের এক অনন্য সাধারণ উদ্যোগ। তার কারণ আমরা যারা মফস্বলের মানুষ তাদের প্রত্যেকের পক্ষে সবসময় সুযোগ হয় না কলকাতায় গিয়ে নাটক দেখা। আর তাছাড়াও কলকাতার নাটক ছাড়াও এখানে নানা সময়ের নানা জায়গার অনেক নাট্যদল আসছে, তাদের কোনোটা খুব ভালো, কোনোটার মধ্যে ঘাটতি রয়েছে, কিন্তু আমরা একই সঙ্গে নানা রকমের নানা জায়গার নানা জেলার নাটক দেখার সুযোগ পাচ্ছি। এটা আমাদের পক্ষে অবশ্যই এক অত্যন্ত ভালো প্রাপ্তি।
তা দেশটা উঠে আসবে আপনারা বলছেন বটে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে।
সরে দাঁড়ান, সরে দাঁড়ান, মন্ত্রীমশাই আসছেন, সরে দাঁড়ান, সরে দাঁড়ান, ম্যাডাম প্লিজ প্লিজ সরে দাঁড়ান। কোথায় কোথায় সাজলি কইলি কোথায়?
আরে মন্ত্রী মশাই আসছেন, প্রণাম কর, প্রণাম কর।
তুমি গ্রামীণ খেটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে এলাম। সত্যি বড় গরিব তোমাদের অবস্থা। তোমার মতো গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তাই জন্যই তো আমাদের পার্টি, মানে আমাদের সরকার। আচ্ছা, এখানে মিডিয়ার লোক কি আছে? একবার এদিকে আসুন তো।
এখানে উপস্থিত আছেন এই গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী অনিমা দেবী, যিনি এই অঞ্চলে অনি বৌদি নামে পরিচিত। এই অনি বৌদির অনুপ্রেরণায় সাজলি মাধ্যমিকে প্রথম হয়েছে। এখন আমরা তার হাতে দশ হাজার টাকা চেক তুলে দেব। এরপর আমরা আরো অনেক কিছু দেব, মানে আরো টাকা তুলে দেব, ওই ফুল দেব, সংবর্ধনা দেব, মানে ওই সাজলির যা যা দরকার, ওই ল্যাপটপ দেব, ওই সবই আমরাই দেব। কই সাজলি, চেকটা ধরো।
আরে সাজলি, ঠিকটা নিয়ে নে। তোদের অবস্থা যে খুব খারাপ এটা দেখতে পাচ্ছে সবাই। মন্ত্রী মশাইয়ের কাছে তুই সব খুলে বল, তোর কি কি লাগবে তোরা খুলে বল।
না, এই টাকা আমার নাই লাগবে। আর আমাকে যে ফুল দিবেন, সম্বর্ধনা দিবেন, আর দেদার টাকা তুলে দিবেন, সেসবও আমার নাই লাগবে। আমার পাড়া আরো শয়ে শয়ে সাজলি আছে, আরো শয়ে শয়ে শিবু কুইরির বিটি আছে গা গিরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।
আপনারা দেখলেন একটি সুন্দর।